সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আপনারা আমার ভিডিওগুলো যারা রেগুলার দেখেন জানেন আমি শুকনা গরু মোটা তাজা করি। তো গত ঈদের সময় শুকনা গরু মোটা তাজা করে অত বেশি লাভ হয়নি, বিদায় এবার ছোট গরু মোটা তাজা করতেছি আর কি। ছোট গরু মোটা তাজা বলতে এগুলা কিছুদিন লালন পালন করব, করে যখন দেখবো বলে আমার একটু মোটামুটি লাভ হচ্ছে তখন সেল করবো আর কি। তো আমি <clears throat> মোটামুটি তিনটা গরু নিছি এই কয়দিনে। বর্তমানে হাটে লাম্পির খুব উপদ্রব আছে আর কি, মানে হাটে গরু মানে লাম্পি, এই ভয়ে অনেকেই গরু কিনতেছে না। তো আমি ভয় না পায়া গরুগুলো কিনছি এবং কোনটা কত দামে কিনছি সেটা একটু আপনাদের দেখাই। হ্যাঁ, আপনারা দেখতেছেন এই যে প্রথমে এই গরুটা, দেখে এই দেখুন, হুম, এই গরুটা নেওয়া হয়েছে আমার পঁয়ত্রিশ হাজার টাকা অনলি। এগুলা কিন্তু সব বকনা গরু, আপনার ষাঁড় গরু না, এগুলা বকনা গরু। এটা নিচ্ছি হচ্ছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো। এগুলা কিন্তু হাসিল বাদে, কারণ হাট থেকে নেই নেই বাড়ি থেকে নিছি। এই যে এটা একটু ওইটার চেয়ে একটু বড় আছে, এই যে মাঝখানে যেটা দেখতেছেন, এটা নেওয়া হচ্ছে আমার ছত্রিশ হাজার পাঁচশো, ছত্রিশ হাজার সাতশো টাকা পড়ছে আমার বাড়িতে আসা পর্যন্ত। এই যে এটাও মোটামুটি সাহিওয়ালের ভালো পার্সেন্টেজ আছে এই যে। আর এই পাশে যেটা দেখতেছেন এইটা মোটামুটি একটু শুকনাই বলতে পারেন, এটার ওই দুইটার তুলনায় এটা একবারেই শুকনা। তো এটা অনেক কম পড়ছে আমার, এটা তেত্রিশ হাজার দুশো টাকা পড়ছে বাসা আসা পর্যন্ত। আমি তেত্রিশ হাজার টাকা দাম দিছি এবং দুশো টাকা ওই যে লোক এখানে নিয়ে আসছে তার বাবদ দিছি। তো এটা পড়ছে আমার তেত্রিশ হাজার পাঁচশো টাকা। এটাও আপনার সাহিওয়ালের ভালো পার্সেন্টেজ আছে, এইটাও ভালো পার্সেন্টেজ আছে, জাস্ট খালি এইটার পার্সেন্টেজটা একটু কম, কিন্তু মাশাআল্লাহ শরীর স্বাস্থ্য ভালো আছে। এই গরুগুলা প্রায় আট দশ দিনের মতো নেওয়া হয়েছে, এই কয়দিনে অনেকটাই আর আরও ডেভেলপ করছে আর কি। তো আমার যে চারিগুলা, সেই চারিগুলা এই গরুগুলা খাইতে পারে না বিধায় আমি যে ক্যারেটের মধ্যে খাইতে দিছি, আর আপনার কুড়া পানি যেটা ওইটা বালতিতে করে দেই। যে আমাদের পুতুল খাওয়া দাওয়া করে মোটামুটি শুয়ে আছে। তো সবাই দোয়া করবেন, হ্যাঁ এগুলা কতদিন পর্যন্ত লালন পালন করি এবং কেমন দামে বিক্রি করি সেটাও আপনাদের জানাবো। তো আজকের মতো এই পর্যন্তই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।